Hello guys, hey everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। দেখো সকাল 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 ঘরের কাজ করে রেডি হয়ে নিচ্ছি, স্নান টান করে রেডি হচ্ছে, একটু বেরোবো, মানে একটু পুজো তো এসেই গেছে, তো একটু শপিং করব, সেই কারণেই বেরোবো। তো দেখো এখানে অনেকটা লেটও হয়ে গেছি, মানে ট্রেনের বেশি টাইম নেই, তো এর জন্য রেডি হচ্ছি, কারণ আগের থেকে ডিসিশন নেওয়া ছিল না আমাদের যে আজকে শপিং করতে যাব। আজকে হঠাৎ করেই সকালে বললো সবাই চলো যাই, এর জন্য রেডি হয়ে যে বেরিয়ে গেছি। বেরিয়ে যে অনেকটা লেট হয়ে গেছি বললামই তো। তারপরে এই যে টোটো স্ট্যান্ডে যাচ্ছি, সবাই সবাই আছে, দিদি আছে পেছনে, মা, সবাই মিলে আমরা রেডি হয়ে যে এসে গেছি স্টেশনে।
तीन एक सात चार आठ डाउन Gede Ranaghat local platform क्रमांक दो पर आ रही है।
স্টেশনে আসার পরে এই যে বেশি না দুই তিন মিনিট বাকি ছিল, ট্রেনটা এসে গেছিলো। তারপরে এই যে সবাই দাঁড়িয়ে যে দেখো আমাদের বগুলা স্টেশন থেকে দাঁড়িয়ে যে দেখছিলাম।
यह एक।
তারপরে যে আমার পুকিটা উঠে গেছে ট্রেনে, অনেক খুশিও, মানে কোথাও যাওয়ার নাম শুনলেই, যদি শুনেছি একটু বাইরে যাব, অনেক খুশি হয়ে যায়। তারপরে এই যে রানাঘাট স্টেশনে গিয়ে এখানে যে ফ্রি ফ্রি ঝুলাতে উঠে পড়েছি, মনে করো নাগরদোলা। আমি কিন্তু একদম পছন্দ করি না নাগরদোলাতে ওঠা, এসব আমার একদম পছন্দ না। মেয়ের কারণে, মেয়ে দেখো বলছে চলো মা আমি একটু লিফটে উঠে উঠে গেছে, উঠে আবার নেমে এসছে, নেমে আবার উঠেছে ওর পিসিমণির সাথে। তো দেখো এতটা ওর ভালো লাগে উঠতে। তারপরে দেখো উঠে গেছি যে দুই ভাই বোন যাচ্ছে গল্প করতে করতে, বলছে দাদা ভাই আজকে অনেক মজা করব আমরা। ও বলছে হ্যাঁ ঠিক বলেছিস, বলে দুজনে আমাদের মানে হাত তো ধরছে না, আগে আগে কথা বলতে বলতে দুজনা গল্প করতে করতে বেরোচ্ছে। তারপরে এই যে আমরা পিছু পিছু যাচ্ছিলাম, একটু ভিডিও করলাম। এটা হচ্ছে রানাঘাট স্টেশনের বাইরে সাইডে দেখো। তারপরে যেতে যেতে যে একটু হাঁটতে হাঁটতে এসে গেছি এখানে যে রানাঘাট ঝুলন্ত ব্রিজ, নামটা অনেকবার শুনেছি কিন্তু কখনো যাওয়া হয়নি। তো এই যে ফার্স্ট টাইম এসেছি রানাঘাট ঝুলন্ত ব্রিজের এখানে। তো এই ব্রিজে কী বলতো, এখানে না দাঁড়ানো দাঁড়ানো যাবে না, মানে হেঁটে চলে যেতে হবে, দাঁড়ানো নিষেধ। এখানে বারণ করা আছে যে ব্রিজের উপরে কেউ দাঁড়াতে পারবে না বেশিক্ষণ, এরকম আর কি। তারপরে দেখো এখানে দিদি আমার পেছন থেকে একটু ভিডিও করে দিচ্ছিল, আমি ওই যে যাচ্ছি দুটো দুটোকে আগে নিয়ে হাঁটতে হাঁটতে। তারপরে এই যে ফাইনালি যে এসে গেছি, ব্রিজটা পার করছি, দিদিদের করে আমি একটু ভিডিও করে দিলাম। তারপরে এই যে দেখো বালাজি র্যাড, এখানে অ্যাকচুয়ালি আমরা বালাজিতে যাচ্ছি আজকে। তারপরে এই যে এখানে সাইডে অনেক মানে এই এলাকাটা এখানে ঢুকলেই মানে শুধু সেই তাঁতের আওয়াজ, শাড়ি যে বানায় না, এখানে সব শাড়ি বানানো হয় সাইডে। তো বাইরে এই দেখো চপ্পলগুলো রেখে আমরা এই যে ভিতরে এন্ট্রি করব এখন। রানাঘাট স্টেশন থেকে সেমন কোনো দূর নয়, আর আমিও প্রথমবারই এসেছি অবশ্য।
তো দিদি আগে এসেছিলো, ওদের সাথে এসেছি সবাই সাথে একসাথে। তারপরে এখানে দেখো শাড়ি শুরু হয়ে গেছে বাছাবাছি, মানে এত পরিমাণ কালেকশান ছিল এখানে দেখে মানে মাথাটা মানে খারাপ হয়ে গেছে, চয়েসই করতে পারছিলাম না কোনটা থেকে কোনটা নেব। অ্যাকচুয়ালি কী বলতো, বেশি জিনিস দেখলে এমনিতেই চোখে ধাঁধা লেগে যায়, চোখে মানে একদম অন্ধকার দেখছিলাম আর কি, সেরকম ব্যাপার। তারপর দিদি বলছে দেখি আমার গায়ে ধরে দেখছে, দেখো কোন কালারটা ভালো লাগবে। তারপর আমি বললাম হ্যাঁ এটা নিয়ে নাও, এটা ভালো লাগছে। তারপরে এই যে ফাইনালি বাছাবাছি অনেকক্ষণ দুই তিন ঘন্টা হয়ে গেছে, কোনো ফাইনালি করতে পারছিলাম না যে কোনটা নেব, কোনটা থেকে কোনটা নেব। তো আমরা এখানে অনেকগুলো শাড়ি নিয়েছিলাম অবশ্য, অনেক টাইম লেগে গেছিলো, তিন চার ঘন্টা ধরে আমরা বাছাবাছি করার পরে নিয়েছিলাম কটা শাড়ি। তারপরে দেখো এখানে চলে এসেছিলো সেই মা সিরিয়ালের সেই ছোট্ট ঝিলিক, মানে এখন তো আর ছোটো নেই, অনেক বড় হয়ে গেছে। তো এখানে সবাই দেখছিলো, তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে সামনে। তারপরে এই যে ভিডিও করার পরে আমরা চলে গেছিলাম একটু উপরে। উপরে যাওয়ার পথে দেখো এই সামনে এটা মানে রিসেপশনের পাশেই একটা মানে রাধাকৃষ্ণের মন্দির আছে, অনেক সুন্দর, দেখো কত সুন্দর লাগছে। সেখানেই একটু ঝিলিকে যে ভিডিও শ্যুট করছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম এখান থেকে। করে নেওয়ার পরেই যে চলে এসেছি উপরে। যে ঝিলিককে প্রথমবার মানে দেখলাম, সামনে থেকে প্রথমবার দেখেছি। এখানে প্রীতিও আছে, প্রীতিও এসেছে, প্রীতিও ভিডিওটাও দেখাবো, ওয়েট করো, পরে আসছে। তারপরে দেখো এখানে চলে এসেছি উপরে। আসার পরে এই যে প্রীতি, প্রীতির সাথে একটু আমরা ফটো শ্যুট করলাম, ঝিলিকের সাথেও করেছি অবশ্যই, ঝিলিক এখানে দাঁড়িয়ে আছে। তারপরে আমি ভাবতেই পারিনি দেখা হয়ে যাবে এখানে এসে। অনেক কিউট, সামনে এমনিতে মোবাইলে তো অনেক কিউট লাগে, তাছাড়া সামনের থেকে অনেক কিউট, দুজনেই অনেক কিউট, অনেক সুন্দর। এই যে দেখো ঝিলিক লাস্টে শাড়ি পরে যাচ্ছিলো, যে এখানে আমাদের শাড়ি ওপর থেকে যেগুলো চয়েস করেছিলাম সেগুলো নিয়ে নিচে আসছিলাম। নিচে আসার পরে এখন বিল হবে, এত পরিমাণ ভিড় ছিল, সারাদিন লেগে গেছে আমাদের। তারপরে চলে এসেছি, টাটা বাই বাই।